গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে প্রভাতী শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটা শুরু করলাম। আজ হলো শুক্রবার, আর শুক্রবারের সকালে আমি এখন চলে এসেছি। বেশ দুদিন ধরে না বাসনপত্রগুলো গোছানো হয়নি, সেগুলো গুছিয়ে নিচ্ছি আর চাটা বানিয়ে নিচ্ছি। কালকে একটু শরীরটা ম্যাজম্যাজে ছিল, আজকে সকালেও একটু আছে গা হাত পাগুলো ব্যথা ব্যথা। প্যারাসিটামল রাতে আর খাইনি, ভাবছি আজকে অফিস যাওয়ার আগে খেয়ে নেব। মোমের বাড়িতে সকালবেলা যাবো বলেছিলাম, ওকে বললাম দেখো তোমার ওখানে যদি এখন যেতে যাই আমাকে 5:30টার মধ্যে স্নান করতে হবে, শরীরটা তো খুব একটা ভালো নেই, আমি একেবারে বিকেলে যাব। ও বললো বৌদি যদি মনে করো যে তোমার শরীরটা বেশি খারাপ লাগছে তুমি আজকের দিনটা পুরোটাই রেস্ট নিয়ে নাও। বললাম ঠিক আছে দেখি অফিস যাই, অফিস থেকে ফিরে যদি ভালো লাগে তারপর যাব। তো সেই জন্য আমি চলে এসেছি এদিকে কাজকর্ম করতে। এদিকে রান্নাটা বেশি কিছু নেই, কালকেই সব করে রেখেছি, শুধু ভাত করব। করে নিয়ে আমি তারপরে স্নান করে পুজো করবো। ওই 7টা 7:30টার দিকে স্নান পুজোটা সারবো, তাহলে একটু বেলাতেও হবে আর শরীরটাও অতটা আর মানে যাই হোক ওই ঠান্ডা গরম ঠান্ডা গরমেই তো হয়েছে ব্যাপারটা, বেশি তাড়াতাড়ি স্নান করলে আবার ঠান্ডাটা লেগে যাবে। আমার ফিরিস্তি নিয়েই আমি চলে এসেছি, তোমাদের কথা আর বলাই হচ্ছে না, শোনাও হচ্ছে না, সময়টা এত কম। রবিবারে তোমাদের সাথে ভালো করে জমিয়ে আড্ডা দেবো, কেমন?
জয় বাবা লোকনাথ। আজকে আবার বেশ কিছুটা ফুল পেয়েছি, ভাবলাম তোমাদের সাথে পুজোটা একটু শেয়ার করি। এই দেখো, পুজো সেরে এইবার গিয়ে ভাত বসিয়ে এলাম, এসে পুজোটা শেয়ার করছি তোমাদের সাথে।
ভাতটা এক ফুট হয়ে গেছে, ভাবলাম এই যে পাহাড়, গোটা সপ্তাহ ধরে জামা কাপড় পরছি, ধুচ্ছি ধুচ্ছি আর জমা করছি, মানে মেলে রেখেই দিচ্ছি বাইরেটা। আজকে ভাবলাম একটু ভাঁজ করে নিই, সময় যখন হাতে একটু পেয়েছি এগুলোকে ঝটপট করে ভাঁজ করে নিই। আর সেই সঙ্গে তোমাদেরকে একটা খবর দিই, সেটা হচ্ছে যদিও পুরোটাই হয়েছে আমার নিজের দোষে, তো আমার যে ফেসবুক পেজটা ছিল যেটাতে মিলিয়ন মিলিয়ন ভিউ ছিল আর প্রায় 15K মতন, মানে 15,000 মতন ফলোয়ার্স ছিল, সেই পেজটা হ্যাক হয়ে গেছে। কিভাবে হয়েছে তোমরাও সতর্ক থাকতে পারবে, তোমরা অনেকেই ফেসবুকে কাজ করো, তো কিভাবে হয়েছে সেটা আমি তোমাদের পরে রাত্রিবেলা যখন বসবো একটু নিশ্চিন্ত মনে তখন বলবো। এখন তো তাড়াহুড়ো রয়েছে, অফিস যাওয়ার চাপ রয়েছে, তাড়াহুড়ো রয়েছে, ঠান্ডাও একটু লেগে রয়েছে, মানে একটু কথাটা শুনেই বুঝতে পারছো নাকে নাকে কথা হচ্ছে।
কালকে তো রাতে সব রান্না করেই রেখেছিলাম, যার ফলে আজকে আর কি সকালবেলায় অতটা আর চাপ নেই। রান্নাগুলো বের করবো, গরম করব। পল্লব বললো কি তুমি এক কাজ করো, ভাত যখন এরম হচ্ছে এখন বলা যায় না, দেখবে রোজ রোজ তো আর মানুষের কাছ থেকে নিয়ে খাবে না, আর আমার খারাপই লাগে গো, সেও তো আনে নিজে টিফিন খাবে বলে। তো তুমি এক কাজ করো, তুমি ভাতটা খেয়ে যাও। আমি সেটাই বরঞ্চ ভালো, ভাতটা খেয়ে যাই, যতটুকুই খাই। যেমন গ্যাসের অফিসে যখন যেতাম তখন অবশ্য শীতকাল ছিল, তখন সমস্যা ছিল না, সেইভাবে ভাত একটু খেয়ে যাব, আর বাকি ভাতটা কি বলে বাকি আবার যখন ভাত খাবো রাতে খাবো। আর টিফিনে নিয়ে যাব হচ্ছে তোমার মুড়ি নিয়ে যাব, মুড়ির সাথে সেরকম নিরামিষ কিছু তরকারি থাকলে সেই তরকারিটা নিয়ে যাব। আর তাহলে আর গরমকালে আর মুড়ির সাথে কি তরকারি নেবো, না হলে একটু চানাচুর একটু আলু সেদ্ধ করে নিয়ে মুড়িটাই নিয়ে যাবো আজকে থেকে ঠিক করেছি। যার ফলে হচ্ছে কি ভাতটা খেয়ে যাবো বলে আমার একটু সময় বেশি লাগছে, ভাত খেতে সময় লাগবে, এইটুকুই খাবো, তাও সময় তো লাগবে।
একটু আলু মরিচ বানিয়ে নিলাম মুড়ির সাথে খাবার জন্য। জাস্ট তেলের মধ্যে একটু ঘি দিয়ে করলে ভালো হতো, কিন্তু তেলেই করলাম। একটু কালো জিরে ফোড়ন, একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু গোলমরিচ গুঁড়ো নুন দিয়ে নাড়াচাড়া করে নিলাম।
এই যে আমার টিফিন, মুড়ি, চানাচুর, আলু মরিচ, এটা দিয়েই আজকে টিফিন করব।
বললাম যে আজকে ভাত খেয়ে যাব, এই যে ভাত, ওপরে একটু নুন নিয়েছি, বকা দিও না তোমরা কেউ। ডিম আর ভাত এটা খেয়ে যাচ্ছি। আর ওইদিকে পল্লবের খাবার রেডি হচ্ছে, দই আর ওটস।
গুড ইভিনিং সবাইকে। সর্দিটা আছে, হালকা হালকা মাথা গায়ে ব্যথাও আছে। অফিস করে এলাম, যথারীতি এসিতেই বসেছিলাম, কিন্তু আমি কান মাথা ওড়নাটা দিয়ে চেপে রেখেছিলাম। এলাম, এসে চা বানালাম, এই যে চা আর বিস্কুট নিয়ে বসেছি, আর অন্য কিচ্ছু না, কেননা আজকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যিনি আমাদের, উনি আজকে আমাদের খাইয়েছেন। খাইয়েছেন মানে একটা করে জিলিপি আর একটা করে সিঙ্গারা, সবাইকে, সবাই একই খাওয়া, বস থেকে শুরু করে সব আমরা সবাই একই খাওয়া খেয়েছি। তো ওটা খাওয়ার পরে এখন আর বেশি কিছু খেতে ইচ্ছা করছে না, বেজে গেছে অলরেডি 7:15। তো এখন আমি এটা চাটা খেয়ে নিয়ে যাব মধুর বাড়ি, মৌয়ের বাড়ি, মৌয়ের বাড়ি আর মধুর বাড়ি ওপরে নিচে, যাই হোক মৌয়ের বাড়ি গিয়ে নিজের লেজার লেখাটা স্টার্ট করেছি। লেজার ও আমাকে বললো, ফোন করেছিল, বৌদি অফিসে গেছো? আমি বললাম হ্যাঁ। বলছে শরীর কেমন? আমি বললাম ঠিক আছে, আমি আসতে পারবো। বলছে তাহলে এসো, আমি প্রিন্ট আউটটা বার করে, ও নিয়ে আসে, প্রিন্ট আউট বার করে নিয়ে আসছি, তাহলে দুজনে মিলে কিছুটা করতে পারবো। ঘরে সেরকম কাজ নেই, ফিরে এসে শুধু ভাত করব আর তরকারি ডাল আছে। আর কি যে খারাপ জিনিসটা আমাদের সাথে ঘটেছে সেটা আমি রাত্রিবেলা এসে তোমাদের সাথে শেয়ার করবো, কেমন?
এ দেখো, মৌয়ের বাড়ি থেকে আসার সময় আনলাম আটা,
এখানে আছে বাঁধাকপি আর কাঁচা লঙ্কা, বাঁধাকপিটা এখনই কেটে রাখবো। এখানে আছে চন্দ্রমুখী আলু আর টমেটো। আর আমি যেই সর্ষের তেলটা খাই ডক্টরস চয়েসের, ওটা পাইনি বলে এই ছোট বোতল নিয়ে এসেছি। এখন এগুলোকে গুছিয়ে রেখে দেবো। এদিকে দেখো আমার রাতের খাবার আমাদের, এখানে আছে আমড়ার ডাল আর এই আছে পটল, ওই যে কাসুন্দি দিয়ে করেছি সেটা, আর ভাত হয়ে গেছে। চলো বাঁধাকপিটা আগে কেটে নিই।
খাওয়া দাওয়া সেরে বাসনপত্র ধুয়ে টেবিল টেবিল মুছে রান্নাঘরের দিকের কাজ সব শেষ করে চলে এলাম। বাঁধাকপিটাও কেটে রাখলাম আর লঙ্কাটাও গোটা ছাড়িয়ে রেখে দিলাম। পল্লব কি বলছে জানো? বলছে গ্যাসটা তো শেষই হচ্ছে না গো। সত্যি কথা, লাগিয়েছি এপ্রিলের 3 তারিখে না, এপ্রিলের 3 তারিখে। আজকে জুনের হচ্ছে কত তারিখ? আজকে জুনের 21 তারিখ। কি করে শেষ হবে বলো তো? কালকে রাত্রে সব রান্না করে রেখেছি, আজকে দুপুরে সকালে একবার ভাত হয়েছে, রাতে একবার ভাত হলো, এই তো রান্নার মধ্যে রান্না, আর দুবার চা হয়েছে। আলেন তোমার কি কষ্ট হচ্ছে গ্যাসটা শেষ হচ্ছে না বলে? যাই হোক, মনটা ভালো নেই, কিন্তু মনটা ভালো না থাকলেও হাসি মুখেই আমরা থাকতে ভালোবাসি। কষ্ট অনেক বুকের মধ্যে চেপে, কিন্তু এই কষ্টটা তোমাদের সাথে শেয়ার করতে চাইছি এই জন্য যে অনেকে অ্যালার্ট হয়ে যেতে পারবে, অনেকে সতর্ক হয়ে যেতে পারবে। ফেসবুকে আমার Anupamar Saratadin নামে একটা পেজ আছে, এখনো আছে, কিন্তু সে পেজের মালিক আমি নই, অন্য কেউ। তো পেজটাতে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, তা তোমরা দেখেছো, যারা পেজে ফলোয়ার আছো তারা তো জানোই। লাখ ভিউ তো প্রচুর ভিডিওতে আছে, প্রায় 7-8টা ভিডিওতে মিলিয়নের ওপর ভিউ আছে, মিলিয়নসের ওপর ভিউ আছে। আর হাজার হাজার ভিউ তো কোনো ব্যাপারই না ওটাতে। ওই পেজটাতে একটা আমার কাছে মেসেজ এলো, পেজের মেসেজ বক্সে মেসেজ এলো যে একটা ব্র্যান্ডের প্রমোশন করার জন্য। তো আমি সাধারণত এগুলো করি না, প্রচুর মেল আমার ইউটিউবেও আসে, আমি এগুলো থেকে দূরে থাকতেই ভালোবাসি, কারণ এই ব্যাপারগুলো না আমি ঠিক বুঝি না, কখন কি হয়ে যাবে, সেই জন্য দূরেই থাকি। কিন্তু বলে না, যখন যেটা ঘটার সেটা ঘটেই। দুদিন তিন দিন 4 দিন মেসেজটা আমি রেখে দিয়েছি, তারপরে একবার না হঠাৎ করেই রিপ্লাই দিয়ে দিলাম ইন্টারেস্টেড, আবার রেখে দিয়েছি 4-5 দিন। লাস্ট সানডে রাত্রিবেলা পল্লবকে বলছি কি করি বলো তো? তো দেখো টাকার কার না দরকার, অনেকটা টাকার অফার ছিল ওখানে, অনেকটা টাকা, সব এক সপ্তাহ মানে সপ্তাহে একবার করে 4 সপ্তাহ করতে হয়। আমি মেল করলাম না, আমি ওদেরকে, ওরা মেল অ্যাড্রেসটা পাঠাতে বলেছিল, চুলগুলো মুখে পড়ছে, ওরা মেল অ্যাড্রেসটা পাঠাতে বলেছিল, তো আমি মেল অ্যাড্রেসটা পাঠালাম। তারপরে রবিবার দিন রাত্রি 9:30 থেকে রাত 1:30 পর্যন্ত এই লিঙ্ক দিচ্ছে, ওই লিঙ্ক দিচ্ছে, ক্লিক করতে বলছে, এইটা বসাতে বলছে, ওইটা বসাতে বলছে, স্ক্রিনশট তুলতে বলছে, দিতে বলছে। তবে একটাও লিঙ্ক কিন্তু কোনো অন্য কিছু না, সবই আমার পেজের লিঙ্ক, ক্রোমে গিয়ে সেটা খুলতে বলছে।
গেল। তারপরে ওদের বললো ইনি হচ্ছেন আমাদের কোম্পানির ম্যানেজার, তার আমি কোম্পানির নামটা বলছি না, কোম্পানির ম্যানেজার, তাকে ফ্রেন্ড লিস্টে নিতে বললো, নিলাম। সে আমার পেজটা ফলো করলো। তাকে যখন অ্যাডমিনের ওখানে ঢোকাতে বললো তখন আমার একটু সন্দেহ হলো। তাও ভাবলাম কি ঠিক আছে চলো, কপালটা তো কেউ নিতে পারবে না, যদি কিছু হয় হবে, আবার আমি নতুন করে শুরু করব, নতুন করে শুরু করব, জীবনের শেষ দিন পর্যন্ত নতুন করে শুরু করতেই থাকবো, কিন্তু হেরে যাব না। যথারীতি আমার আশঙ্কাটাই সত্যি হলো। পরের দিন মেসেজ করলো যে না 20K followers না হলে আমরা অ্যাড দিই না। তখন আমি বললাম আপনি তো দেখেছেন, আমার ইংলিশেই কথা হচ্ছে, আপনি তো দেখেছেন ক্যালিফোর্নিয়ার একটা কোম্পানি, আপনি তো দেখেছেন আমার কতটা ফলোয়ার্স আছে না আছে, তাহলে আপনি কেন আমাকে মেল করলেন আর আমার সময়টা নষ্ট করলেন? আর কোনো রিপ্লাই দিল না। এটা হচ্ছে রোববার, সোমবার রাতের ঘটনা। মঙ্গলবার, বুধবার, গতকাল ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকে আমি আর আমার পেজটা দেখবে তোমরা ফেসবুকের অ্যাকাউন্টের ওখানে ডান দিকে একটা এরকম তীর চিহ্ন মতন থাকে, ভি মতন, ওটাতে ক্লিক করলে যতগুলো পেজ আছে সেগুলো শো করে। পেজের ওখানে ক্লিক করছি, আমার ওই পেজটা আর শো করছে না। অনেকবার লগ আউট করে আবার লগ ইন করলাম, ফোন রিস্টার্ট করলাম, কোনো কিছুতেই শো করছে না। কিন্তু আমি যখন আমার অ্যাকাউন্ট থেকে Anupamar Saratadin বলে লিখছি তখন শো করছে। মানে আমি ওটার আর মালকিন নেই, ওটার মালিক হয়ে গেছে বা মালকিন হয়ে গেছে অন্য কেউ। আমাকে বসে বসে দেখতে হবে যে আমার পেজটা দিন দিন ফলোয়ার্স বাড়ছে, পেজটায় দিন দিন ভিডিওস ভিউজ বাড়ছে, আর আমি বসে বসে সেগুলো দেখছি, দর্শক হয়ে গেলাম। কষ্ট করেই করেছিলাম না 14K followers. এখন তো আর রান্নার ভিডিও দিতেও পারি না, ওইটাতে মেনলি রান্নার ভিডিও দিতাম, বিশেষ করে শর্টস, যেগুলো নর্মাল ভিডিও ছিল তাতেও অনেক ভিউ ছিল। জলটা দিও। যেগুলো রান্নার ভিডিও ছিল সেগুলোতে শর্টসে তো ছিলই, বড় ভিডিওগুলোতেও 23-24K করে ভিউ ছিল। খারাপ লাগে বলো, একটু তো খারাপ লাগেই, পেজটা চলে গেছে, কিন্তু আমি হারবো না, চলে গেছে যা। আমি আবার এখন আমার যেটা ফেসবুকের যেটা আইডি, ঠান্ডা না জলটা,
বেশি ঠান্ডা না, অনেকক্ষণ গরম হয়ে যায়।
ফেসবুকের যেটা প্যারাসিটামল খাচ্ছি আইডি, সেটাতেই আবার রিলস দেওয়া শুরু করেছি। তোমাদেরকেও সবাইকে বললাম অনুপমা অধিকারী ওই আইডিটা, ওখানে পারলে ফলো করে নিও। একটুখানি এই এতটা ফলোয়ার্স হারানোর কষ্টটা একটুখানি সময় লাগবে কাটিয়ে উঠতে, তবে হাসি মুখেই দিদিকে দেখতে পাবে। চলো এই যে ওষুধ প্যারাসিটামল আর র্যানটাক নিয়ে খেয়ে দিয়ে এবার শুয়ে পড়ি, কাল সকাল থেকে আবার শুরু হবে। আজকে আর রান্না করা কিছু নেই, কালকে ফুড হ্যাবিটটা একটু চেঞ্জ করছি আমরা, কালকে থেকে দেখলেই বুঝতে পারবে তোমরা। চলো tata, bye bye, good night.